এই কফি হাউসের ইতিহাসটা শুরু হয়েছিল সতেরোশো আশি সালে, যখন ব্রিটিশ শাসনের সময় এখানে গড়ে উঠেছিল জনসন্স কফি হাউস। সেই সময় ইউরোপীয় ব্যবসায়ী, সাহিত্যিক ও প্রশাসকরা এখানে বসতেন। কফির সাথে আলোচনা হতো বাণিজ্য থেকে রাজনীতি পর্যন্ত। পরবর্তীতে উনিশশো বিয়াল্লিশ সালে ইন্ডিয়ান কফি বোর্ড এই স্থানটি অধিগ্রহণ করে এবং নতুন নাম দেয় Indian Coffee House. ধীরে ধীরে এটি হয়ে ওঠে বাঙালি সংস্কৃতি ও বুদ্ধিজীবীদের চেতনার এক প্রতীক। উনিশশো চল্লিশ থেকে উনিশশো সত্তরের দশকে কফি হাউসে প্রবেশ করে তার সোনালি যুগ। প্রেসিডেন্সি কলেজ, কলকাতা বিশ্ববিদ্যালয় ও আশেপাশের শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রী, কবি, সাহিত্যিক, নাট্যকার, সাংবাদিক, শিল্পী সকলেই এখানে এসে জমায়েত হতেন। চলত তুমুল তর্ক, সাহিত্য চর্চা, রাজনৈতিক বিশ্লেষণ আর আড্ডা, যা আজ আড্ডা কালচার নামে বিখ্যাত। এই আড্ডার টেবিলেই জন্ম নিয়েছে বহু আন্দোলনের চিন্তাধারা, নতুন সাহিত্যধারা, নাট্যচিন্তা ও সঙ্গীত। এখানে নিয়মিত আসতেন উৎপল দত্ত, মনীন্দ্রনাথ রায়, সুকুমার সেন, সুবিনয় রায় এবং আরও বহু গুণীজনীরা। এই স্থান থেকেই ঐতিহাসিক, সামাজিক ও রাজনৈতিক আন্দোলনের বীজ বপন হয়েছিল। উনিশশো সত্তরের দশকে মান্না দে এই কফি হাউসকে অমর করে দেন তার চিরস্মরণীয় গানে। কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই। এই গানটি যেন কফি হাউসের দেওয়ালে দেওয়ালে আজও বেজে চলেছে। আজও কফি হাউস ঠিক আগের মতোই আছে। কাঠের চেয়ার, উঁচু ছাদ, কফির সুবাস। পরিবর্তিত সময়ে এই জায়গা ধরে রেখেছে তার সেই পুরনো দিনের আবহ। পর্যটন, শিল্পী, ছাত্রছাত্রী সবাই এখানে আসে ইতিহাসের ছোঁয়া পেতে। কফি হাউস শুধু একখানা রেস্তোরাঁ নয়, এটি এক সাংস্কৃতিক আন্দোলনের কেন্দ্রবিন্দু, এক অমর সময়ের সাক্ষী। আজও এখানে কফির কাপে ভেসে বেড়ায় ইতিহাস। এমন সমস্ত ইতিহাস ও তথ্য জানতে আমাদের ফেসবুক, ইউটিউব ও ইনস্টাগ্রাম পেজটিকে লাইক, শেয়ার, ফলো করুন। প্রতিটি প্রতিবেদন আপনাদের কেমন লাগছে তা কমেন্টের মাধ্যমে আমাদের জানান।